উপরের হাতলগুলো ব্যবহার করেছি হচ্ছে গিয়ে দুই ইঞ্চি পাইপ, আর তাছাড়া হচ্ছে গিয়ে আমরা খুঁটিগুলো ব্যবহার করেছি এক দেড় বক্স, এবং হচ্ছে নিচেও একটা বর্ডার দিয়েছি, সেটাও কিন্তু দিয়েছি হচ্ছে এক এক দেড় বক্স। এই রঙগুলো কিন্তু মূলত গাড়িতে ব্যবহৃত, বা এই ধরনের গাড়ি ব্যবহৃত, যেগুলো সবগুলো রঙই কিন্তু আপনার হচ্ছে বাইরের থেকে আপনার হচ্ছে ইনপুট হওয়া, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কোনো কোম্পানি না।
হ্যাঁ,
এই যে ওসাকা, এটি একটি জাপানের ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি যে বিক্রমপুরের লৌহজং থানায় একটা বাড়িতে, এবং এই বাড়িতে কাজ করেছে কেরানীগঞ্জের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। তারা আসলে এই বাড়িতে কি কাজ করেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা বাড়ি এবং একটা ডুপ্লেক্স বাড়ি। আমরা ভেতরের দিকে যাই, দেখাই যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কি কাজ করেছে। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বাড়িতে আপনি কি কাজ করেছেন? আপনি এই বাড়িতে
ভাই, এই বাড়িতে আমরা কাজ করেছি আধুনিক ডিজাইনের লেজার কাটিং এর সিঁড়ি রেলিং,
লেজার কাটিং এর সিঁড়ি, ডুপ্লেক্স বাড়ি তো নাকি?
ডুপ্লেক্স বাড়ি।
ওকে, আমরা চলেন দেখি। হ্যাঁ, নির্মাণ কাজ চলছে বাড়িটির। এই যে ডুপ্লেক্স সিঁড়ি বা পেঁচানো, তাই তো?
হ্যাঁ ভাই, এটা একটা রাউন্ড সিঁড়ি, একতলা থেকে তিনতলা আর কি।
রাউন্ড একটা পেঁচানো সিঁড়ি,
এটা আসলে মূলত ডুপ্লেক্স না, ট্রিপ্লেক্স বাড়ি আর কি।
ট্রিপ্লেক্স।
সাধারণত যাদের হচ্ছে দোতলা পর্যন্ত থাকে সেটা হচ্ছে ডুপ্লেক্স, আর এটা হচ্ছে যেহেতু তিনতলা পর্যন্ত ট্রিপ্লেক্স বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ট্রিপ্লেক্স বাড়ি। এইটা আপনার টোটালটা কি কমপ্লিট সিঁড়ি লাগানো একদম?
আমাদের মোটামুটি কাজ মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমাদের রঙের কাজ চলতেছে, রঙের কাজ হচ্ছে রানিং অবস্থায় আছে।
হ্যাঁ,
যেমন কিছু অংশের কাজ আমরা শেষ করেছি, আর উপরের কিছু অংশ কাজ এখন আমাদের চলমান আছে।
চলমান আছে।
হ্যাঁ,
তো এইটায় কি কি মালামাল দিয়েছেন হাসান ভাই একটু জানতে চাই। হ্যাঁ
এইখানে ভাই আমরা এই সিঁড়ির রেলিং এ আমরা উপরের হাতলগুলো ব্যবহার করেছি হচ্ছে গিয়ে দুই ইঞ্চি পাইপ, আর তাছাড়া হচ্ছে গিয়ে আমরা খুঁটিগুলো ব্যবহার করেছি এক দেড় বক্স, এবং হচ্ছে নিচেও একটা বর্ডার দিয়েছি, সেটাও কিন্তু দিয়েছি হচ্ছে এক এক দেড় বক্স।
হ্যাঁ হ্যাঁ, এক দেড় বক্সে,
হ্যাঁ, আর তাছাড়া প্রতিটা কোনায় কোনায় আমাদের হচ্ছে তিন তিন বক্সের হচ্ছে লেজার কাটিং পোস্ট আছে।
হ্যাঁ,
আর এইখানে আমরা যে লেজার কাটিং যে প্লেটটা ব্যবহার করেছি সেটা কিন্তু ব্যবহার করেছি ফোর মিলি মোটা।
ফোর মিলি প্লেট দেওয়া হয়েছে। এবং এই যে লেজার কাটিং সিঁড়িটা, আমরা আস্তে আস্তে উপরের দিকে যাই, পুরো কাজটা আমরা দেখি যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কেমন কাজ করে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে চমৎকার একটা পেঁচানো রাউন্ড সিঁড়ি। এই তো হাসান ভাই, আপনাদের যে যারা কাজ অর্ডার দিবে, আপনাদের যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা। এখানে একটা সাবেক র্যাব ক্যাম্প ছিল, র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশেই হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
চুনকুটিয়াম, বাহ, আপনারা কি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কি কাজগুলো করেন নাকি আপনারা?
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ কাজ করে থাকি।
হ্যাঁ
আপনার হচ্ছে গিয়ে এসএস এর যাবতীয় কাজ, তাছাড়া হচ্ছে আধুনিক ডিজাইনের laser cutting gate, laser cutting সিঁড়ির রেলিং, রাউন্ড সিঁড়ির রেলিং, আমরা যাবতীয় এই ধরনের কাজগুলি সবগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে করেন। তো এই যে কাজটা যেটা, এই এই কাজটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এইটা ভাই হচ্ছে আমাদের এখানে যেই মালামাল আমরা ব্যবহার করেছি এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে বারোশো টাকা। সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের যে ডোকোপেন রং, সে রং সহকারে কিন্তু আমাদের প্রতি স্কোয়ার ফিট বারোশো টাকা আমরা কাজ।
হুম, এটা কি ডোকো পেইন্ট করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই যে রঙের কাজ এখনো চলমান, যেটা হচ্ছে গিয়ে আমরা এই সবগুলো পেন্টই কিন্তু ডোকোপেন করা হয়েছে।
হ্যাঁ, ডোকো পেইন্ট করা হচ্ছে।
হ্যাঁ,
তো ডোকো পেইন্ট সহ এটার হচ্ছে পার স্কোয়ার ফিটে বারোশো না?
বারোশো টাকা। তাছাড়া আমাদের এই যে রঙগুলো আমরা দেখাই, সাধারণত কি ধরনের রং আমরা ব্যবহার করে থাকি, এই যে দেখেন ভাই, আমরা কিন্তু এই যে দেখেন, এই হচ্ছে আপনার সাধারণত এই রংগুলা কিন্তু মূলত গাড়িতে ব্যবহৃত হয়।
হ্যাঁ, এই যে গাড়ির রং ওসাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই ধরনের গাড়ি ব্যবহৃত যেগুলো সবগুলো রঙই কিন্তু আপনার হচ্ছে বাইরের থেকে আপনার হচ্ছে ইনপুট হওয়া, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কোনো কোম্পানি না, এই যে ওসাকা, এটি একটি জাপানের ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এখানে অন্য অন্য যেগুলো মূলত কি আপনার যেটা মূলত গাড়িতে লাগানো হয় সেই রঙগুলাই হচ্ছে আমরা কিন্তু সাধারণত এখানে ব্যবহার করে থাকি।
হ্যাঁ, এইখানে লাগা ব্যবহার করছেন, বা চমৎকার। এই যে তো এই রংগুলো যখন এটা মানে টোটাল ডোকো পেইন্ট হয়ে যাচ্ছে, তো ডোকো পেইন্ট হইলে এইটার কালারটা কতদিন গ্যারান্টি পাবে?
ইনশাল্লাহ আশা করি আমাদের এই যেহেতু আসলে হচ্ছে কি আপনার যত উন্নত মানের রঙই করেন, বিশেষ করে হচ্ছে বাইরের যে কাজগুলো হয়ে থাকে সেখানে হচ্ছে রোদ বৃষ্টি যখন হয় সেখানে টেকসইটা একটু কম হয়, আর আপনার যখন ভিতরে থাকে সেটা আসলে যত্ন করে রাখলে ভাই দীর্ঘদিন ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
মানে এই যে জিনিসটা, এবং আমরা একটু উপরে পর্যন্ত যাই, ট্রিপ্লেক্স বাড়ি যেহেতু এইটা রঙের কাজ চলছে, জায়গায় জায়গায় ওই পেপার দিয়ে আটকানো। এই এই যেখানে কমপ্লিট, বাহ চমৎকার একটা জিনিস। তো এই যে মানে আপনাদেরকে যদি অর্ডার দেয় বাংলাদেশের তেঁতুলিয়ায় কোনো একটা বাড়িতে যদি করতে চায়, তাহলে কি তারা আপনারা কি করে দিবেন সেটা?
আমাদের এখানে হচ্ছে ভাই আপনার বাংলাদেশের মধ্যে আপনার যে কোনো জেলায় হয়ে থাকুক না কেন আমরা কিন্তু ইনশাল্লাহ সব কোনো জেলায় কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এই অর্ডার দেওয়ার আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে সাধারণত যোগাযোগ করে, আমরা মূলত আগে হচ্ছে গিয়ে তার বাড়ির কাজ সম্বন্ধে জানার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনার আগে ডিজাইন বা কি কি মাল দিয়ে বানাবে সম্পূর্ণ আমাদের যখন রেট টেটগুলো ফাইনাল হয়ে থাকে তখন হচ্ছে আমরা মূলত কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
কিছু টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এবং পরবর্তীতে যখন আমাদের হচ্ছে গিয়ে কাজ আমরা আপনার হচ্ছে কমপ্লিট করে দিয়ে থাকি তখন তারপরে হচ্ছে বাদবাকি টাকা আমরা পরিশোধ করে নিয়ে থাকি।
মানে বাদ বাকি টাকাটা পরে। এবং এই যারা এই ধরনের ডুপ্লেক্স সিঁড়ি করতে চান এবং আপনারা তো এসএস এরও কাজ করেন, তাই না হাসান ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ভাই এসএস এর যাবতীয় কাজই করি, এসএস এর বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের আপনার হচ্ছে এসএস এর হোলসেল মাল কিন্তু আমরা আমাদের বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী এলাকাগুলো হোলসেল মাল বিক্রি করে থাকি।
বা আর এই যে এস ইয়েতে এই ধরনের যে লেজার কাটিং গেটগুলো তো করেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের লেজার কাটিং এর যাবতীয় কাজই আমরা করি, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, তাছাড়া হচ্ছে মেন গেট বা ভিয়েতনাম মডেলের গেটগুলো, সবগুলো কাজই ইনশাল্লাহ আমরা করে থাকি।
সব কাজই করেন।
হ্যাঁ।
ওকে সুপ্রিয় ভিউয়ার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কিন্তু কল করে আপনারাও কিন্তু যেখানেই চান সেখানেই কিন্তু উন্নত মানের টেকসই এই কাজগুলো আপনারা এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। সেটা করতে হলে আপনাকে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে আপনাকে কল করতে হবে অথবা মেসেজ দিতে হবে। ভিডিওটা এখানে শেষ করব। যারা এই ধরনের গেট বানাবেন ভাবছেন, হয়তো আপনার বাড়ির মাত্র পিলারের কাজ শুরু হয়েছে, এখনও এই পর্যায়ে আসে নাই, তাদেরকে বলবো ভাই আপনারা একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে যখন আপনার কাজ শেষ হবে তখন আপনি চট করে কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন এবং এই হাসান ভাইদের সন্ধান যোগাযোগ করার জন্য মানে মাধ্যমটা খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।